হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু, মজাদার, পুষ্টিগুণ সম্পন্ন ব্রোকলি দিয়ে ব্রোকলির ভর্তা। ব্রোকলিকে অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু ভর্তার স্বাদ বেড়ে যায় আরও দ্বিগুণ। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য এটি হতে যাচ্ছে আজকের একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাজে আসবে। ব্রোকলি দিয়ে যেহেতু আজকে ব্রোকলির রেসিপি তৈরি করব, তাই এখানে আমি একটি মাঝারি সাইজের ব্রোকলি নিলাম। ব্রোকলির ফুলগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। এখানে আমার প্রায় 2 কাপের মতো ব্রোকলি হয়েছে, তাই এই ব্রোকলিগুলোকে আমি 2 কাপ পানিতেই হালকা ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে আরও একটি পাত্র বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সরিষার তেল, সাথে দিয়ে দিলাম 3টি শুকনা মরিচ, দিয়ে দিলাম মৌরি এবং জিরা 1 টেবিল চামচ পরিমাণে। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। সবগুলো উপকরণকে আমি তেলের সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে একটি পাত্রে নিয়ে নিলাম। এখন আমি শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দেওয়ার পর সবগুলো উপকরণকে আমি হালকা হাতে একটু ভেঙে নিচ্ছি। এখন আমি এগুলোর সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে বিট লবণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে লবণ।
এগুলোর সাথে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে হালকা ভাপিয়ে নেওয়া ব্রোকলিগুলোকে নিয়ে নিচ্ছি। এগুলোর সাথে হাত দিয়ে ভালোভাবে চটকে ভেঙে নিচ্ছি ব্রোকলিগুলোকে। এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে চটকে ভর্তা তৈরি করে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই ভর্তাটি গরম গরম মাখিয়ে নিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। গতানুগতিক ভর্তা থেকে এই ভর্তাটি টেস্ট একটু ভিন্ন রকমের হয়ে থাকে। আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে তেলে ভেজেছিলাম সেই সরিষার তেলগুলো উপর থেকে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এতে এর স্বাদ আরও দ্বিগুণ হবে। মাখানো হয়ে গেলে পরিবেশন পাত্রে নিয়ে নিলাম। পরিবেশন করে নিলাম গরম গরম ব্রোকলির ভর্তা। ব্যাস, তৈরি হয়ে গেল অত্যন্ত সহজ পদ্ধতিতে ব্রোকলির ভর্তার রেসিপি। ইউনিক এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। যারা ভর্তা পছন্দ করেন তাদের জন্য এটি আজকের একটি আদর্শ রেসিপি। উপর থেকে আমি একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে পরিবেশন করছি। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ইউনিক সুন্দর মজাদার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।